হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা হলো গতকালকের ছাব্বিশ তারিখ, ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার। তো কালকে দুই মেয়ে মিলে শিবের পুজো করেছিল, শিবের মাথায় জল ঢেলেছিল। তো তারই কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম তো দুই বোনে মিলে পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করিয়ে নিয়েছে। তো পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবার পর আবার ভালো জল দিয়ে বাবাকে আবার স্নান করিয়ে নিচ্ছে। ভালো জল জল দিয়ে বাবাকে স্নান হয়ে গেছে। আর এখন আবার সুন্দর করে পঞ্চামৃতটা পরিষ্কার করে নিয়েছে, আলাদা একটা বাটিতে রেখে দিয়েছে। আর এখন দেখো বাবাকে আকন্দ ফুলের মালা দিয়ে সাজাচ্ছে। তারপর দেবে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, তারপর ধুতরা ফুল, মানে যা যা লাগে বাবার পুজোয় সব দেওয়া হবে। ধুতরা ফুলের গোটা সব একে একে করে দিয়ে ফুল দিয়ে বাবাকে সুন্দর মতো সাজিয়ে নেওয়া হচ্ছে।
कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো দেখো কি সুন্দর করে বাবাকে সাজানো হয়ে গেছে ফুল টুল দিয়ে, বেলপাতা দিয়ে, যা যা দেওয়ার। আর এখন আবার গঙ্গা জল দিয়ে বাবাকে আবার স্নান করিয়ে নিচ্ছে। তো একটা গঙ্গা জলটা বানানো হয়েছে গোলাপ জল, গোলাপ জলের মধ্যে গোলাপ জল দেওয়া হয়েছে, তারপর অগুর মিশিয়ে এখন বাবাকে আবার স্নান করানো হচ্ছে। তো গোলাপ গোলাপ থাকলে মানে গোলাপ ফুল থাকলে গোলাপের পাপড়ি দিয়েও দেওয়া যেত, কিন্তু গোলাপ ফুল ছিল না, তাই মানে গোলাপ জলটা ছিল, তাই গোলাপ জল দিয়ে অগুর মিশিয়ে তো বাবাকে স্নান করানো হচ্ছে আবার, মানে মাথায় জল ঢালা হচ্ছে।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा, तेरे सामने है झुका मेरे पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा।